নিখোঁজ submarine টাইটানের খোঁজে এবার যোগ দিল ফার্সি এক Robot. পানির নিচে প্রায় বিশ হাজার ফুট পর্যন্ত যেতে পারে এটি। বৃহস্পতিবার ভিক্টর ছয় হাজার নামের এই রোবটকে ঘটনাস্থলে নিয়ে আসে ফার্সি এক রিসার্চ বোট। এটি আটকে থাকা জাহাজ মুক্ত করতে পারে রিমোটের মাধ্যমে। বাহু ব্যবহার করে তার কেটে ফেলার পাশাপাশি অন্যান্য কাজও করতে পারে এটি। নিখোঁজ submarine টি অগ্রসর হচ্ছিল উনিশশো বারো সালে ডুবে যাওয়া জাহাজ টাইটানিকের ধ্বংসাবশেষের দিকে, যা আটলান্টিক মহাসাগরে তিন হাজার আটশো দশ মিটার বা সাড়ে বারো হাজার ফুট গভীরে রয়েছে। রোবটটি পরিচালনা করা ফ্রান্সের রাষ্ট্রায়ত্ত গবেষণা সংস্থা আইফ্রিমার এর পরিচালক অলিভিয়ের লোফর বলেন, ভিক্টর ছয় হাজার Robot পরিচালনার দায়িত্বে আছেন পঁচিশ জন নাবিক, যারা টানা বাহাত্তর ঘন্টা পর্যন্ত কাজ করতে সক্ষম। ভিক্টর নিজের সকল ভিডিও যন্ত্রাংশের সহায়তায় অনুসন্ধান পরিস্থিতি সরাসরি দেখায়, বলেন লেফর। উনিশশো পঁচাশি সালে টাইটানিকের ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া দলেরও অংশ ছিলেন তিনি।